নজর রাখবো পরবর্তী সংবাদে। Bangladesh এর ঘটনায় সাংবাদিকদের নিহত হওয়াতে এবার প্রতিবাদ রাজ্য জুড়ে পরিলক্ষিত। আমরা সোনামুড়ার ছবি দেখিয়েছি, আগরতলার ছবি দেখিয়েছি, এবার সেই একই রকমের প্রতিবাদ পরিলক্ষিত হলো কাঞ্চনপুরে। কাঞ্চনপুর মিডিয়া ক্লাব এবং ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে কাঞ্চনপুর মহকুমা শাসকের অফিসের সামনে 30 মিনিটের গণ অবস্থান করা হয় এবং আজকের এই গণ অবস্থানে উপস্থিত ছিলেন ক্লাবের পক্ষ থেকে প্রত্যেক সদস্যরা। ঘটনাকে কেন্দ্র করে তীব্র নিন্দা জানিয়েছেন সাংবাদিকরা। কাঞ্চনপুর থেকে ঠিক কি বক্তব্য উঠে আসছে শুনুন।
আমার নাম প্রিয়ঙ্কর নাথ এবং আমাদের কাঞ্চনপুর মিডিয়া ক্লাবের সকল সদস্যগণ আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি এবং ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে আমরা আজকে এখানে সবাই উপস্থিত হয়েছি। Bangladesh এর বৈষম্য বিরোধী আন্দোলনকে ঘিরে বিভিন্ন হিংসাত্মক ঘটনা 5 জন সাংবাদিক নিহত এবং বেশ কয়েকজন সাংবাদিক আহত হয়েছেন। এছাড়া অর্ধ শতাধিক সাংবাদিককে নিষিদ্ধ ঘোষণা করার উদ্যোগ নেওয়া হয়েছে। এইসব ঘটনা মুক্ত সাংবাদিকতার পরিপন্থী। আমরা নিম্নোক্ত ঘটনাগুলো এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। অবিলম্বে সাংবাদিকদের স্বাধীনতা স্বাভাবিকভাবে ফিরে আনার জন্য Bangladesh এর অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ করছে সংগঠনগুলি। সে দেশে ভয়মুক্ত পরিবেশে যাতে আগের মতো সাংবাদিকরা স্বাধীনভাবে কাজ করতে পারে এবং কোনো ধরনের বাধার সম্মুখীন না হয় সে ব্যাপারে যথার্থ উদ্যোগ নেওয়ার জন্য সে দেশে।
আপনারা শুনলেন সাংবাদিকদের বক্তব্য। এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা দেশে একদিকে যখন Bangladesh এর ঘটনার প্রতিবাদ চলছে, সাংবাদিকদের হত্যার প্রতিবাদ চলছে, ঠিক সেই জায়গাতে রাজ্যেও সাংবাদিক মহল গর্জে উঠেছে। ঘটনায় নিহতদের প্রতি গভীরভাবে শোক প্রকাশ এবং তার সাথে যারা জড়িত রয়েছে তাদের গ্রেপ্তার, তাদের শাস্তির দাবিতে প্রতিবাদ চলছে রাজ্যের সাংবাদিক মহলে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।